বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। সোয়েব ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আজকে আমরা মালামালগুলো ডেলিভারি দিব ফরিদপুরের উদ্দেশ্যে। ফরিদপুরতে এক ভাই আমাদের কাছে মালে অর্ডার করেছেন। তিনি আমাদের কাছে পূর্বে মাল নিয়েছেন, সেজন্য তিনি আমাদের ফ্যাক্টরিতে আর আসেন নাই। আমরা তাহার বাড়িতে মালামালগুলো নেওয়ার জন্য গাড়িতে লোড দিয়েছি ফ্যাক্টরি থেকে। আমরা এখন তাহার বাড়িতে মালামালগুলো নেওয়ার জন্য আমরা রওনা দেব ইনশাল্লাহ। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কারখানা হলো দুইটি, সাভারে একটি, আশুলিয়া একটি। আমরা দুই কারখানা থেকে স্বল্প মূল্যে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যারা বিদেশে আছেন বা দূরে আছেন, যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মাল অর্ডার করুন। মালামাল পৌঁছায় দেবো আপনাদের বাড়িতে, কোনো টাকা পয়সা ছাড়া মালামাল পৌঁছানোর পরে আপনাদের টাকা দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।